ইসলাম যখন মানবে না, ওই নেতাকে মুমিন মানতে পারবে? ইসলাম মানলে তুমি আমার নেতা, আমি তোমার মাথায় করে রাখবো, কিন্তু ইসলাম মানবা না, আমার জুতার তলার ময়লার দাম আছে, কিন্তু তোমার দাম না আছে। ইসলাম মানবা, মাথায় করে রাখবো, তোমাকে নিচে নামাবো না, কিন্তু ইসলাম ইসলাম থেকে বাহির হয়ে যাবা, মাথা থেকে পায়ে ফেলতে এক সেকেন্ড সময় নেব না। আমার ভাইয়েরা, তাহলে আসুন, উলিল আমর বা নেতাকে বিনা প্রশ্নে কেন আমরা মানব না? আসুন আয়াতের শানে নজুলের দিকে আমরা একটু যাই। আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুখারীর বর্ণনায় তিনি বর্ণিত করেছেন, আল্লাহ নবী মদিনার জিন্দেগিতে একটি দলকে, একটি প্রতিনিধি দলকে জিহাদের জন্য তিনি পাঠিয়েছেন, যুদ্ধের জন্য পাঠিয়েছেন। এই যুদ্ধের সেনাপতি যাকে করা হয়েছেন তিনি একজন আনসারী ব্যক্তি। এই আনসারী ব্যক্তি এবং তার সৈন্যবাহিনী রাস্তার ভিতরে যখন যাইতেছেন, যাওয়ার সময় কোনো একটা বিষয় নিয়ে আনসারী ওই সেনাপতি এবং তার সৈন্যদের মাঝে একটা বাকবিতণ্ড তৈরি হয়ে গেল, কথা কাটাকাটি তৈরি হয়ে গেল। এবার সেনাপতি বলছে, শোনো, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবীকে বলে নাই নেতা যা বলবে তোমাদের উলিল আমর, তোমাদের এই সেনাপতি যা বলবে তোমাদের তাই মানতে হবে। আল্লাহ নবীকে তোমাদের এই কথা বলে নাই। সমস্ত সাহাবী সৈন্যবাহিনী এক বাক্যে জবাব দিল, হ্যাঁ, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে তোমাদের তাই মানতে হবে। আমার ভাইরা, এবার সেনাপতি রাগের প্রতিশোধ নেওয়ার জন্য বলছে, শোনো, আমি তোমাদের কয়েকটা আদেশ করতে চাই। এক নাম্বার আদেশ হলো, তোমরা এই বন থেকে শুকনা কাঠ জোগাড় করে নিয়ে আসো। সমস্ত সাহাবী শুকনা কাঠ জোগাড় করে আনলেন। এবার সেনাপতি বলছে, শোনো, আমার দুই নাম্বার আদেশ হলো তোমরা কাঠে আগুন জ্বালিয়ে দিয়ে দাও। সাহাবীরা মিলে কাঠে যখন আগুন জ্বালিয়ে দিয়েছে, সেনাপতি বলছে, শোনো, আমার তিন নাম্বার আদেশ হলো তোমরা সবাই এই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাও। আমার দিকে তাকান আমার ভাইরা, এক নাম্বার আদেশ হলো কাঠ আনা। বলুন তো দেখি, এটা ইসলামের বিপক্ষের কোনো কাজ? কাজ ইসলামের বিপক্ষের কোনো কাজ নয়। দুই নাম্বার কাঠে আগুন জ্বালিয়ে দেওয়া, এটা ইসলামের বিপক্ষে কোনো কাজ নয়। কিন্তু বলুন তো দেখি, আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা, এটা ইসলামের বিপক্ষের কাজ কিনা? সমস্ত সাহাবী তারপরেও প্রস্তুতি গ্রহণ করেছেন, ওই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাবেন, কারণ আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে তোমাদের তাই মানতে হবে। কিন্তু একজন যুবক সাহাবী প্রচণ্ড বাধা সৃষ্টি করলেন। তিনি বলতে চাইলেন, শোনো, আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, দুনিয়া জমিনের কোনো আগুনে আমি পড়ব না, কাউকে পড়তে আমি দেব না।
এবার একটা সমাজতা তৈরি হয়ে গেল, আর সেটা হলো সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করলো, আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহ নবীর সমস্ত ঘটনা শুনে যদি বলে আগুনে ঝাঁপ দাও, আমরা সমস্ত সাহাবী আগুনে ঝাঁপ দেব, কার্পণ্য করব না। আমার ভাইয়েরা, সেনাপতি এবং সৈন্যবাহিনী সবাই যখন আল্লাহ নবীর দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন, নবীজি বললেন, সাহাবীরা শোনো, আজকে যদি তোমরা তোমাদের নেতাই ইসলামের বিপক্ষের এই আত্মহত্যা করা, ইসলামের বিপক্ষের কাজ তোমরা যদি মানতা, তোমরা সবাই জাহান্নামী হয়ে যেতা। শোনো তাই না, শোনো সাহাবীরা, নেতার আনুগত্য তোমরা করবা, কিন্তু খালিকের কোনো আদেশের বাইরে যে নেতাকে আনুগত্য মুমিন কখনো করতে পারবে না। পারবে? আসতে বলবে না পারবে? কিন্তু আমাদের সমাজে ইসলাম বাদে যেসব নেতা থাকে তাদের অনুসারে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমাদের সমাজে একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য, নেতা নেওয়া নিয়োগ দেওয়ার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত দেখা হয়, ইসলাম মানে কিনা সুন্নাহ মানে কিনা, তার বউ পর্দায় থাকে কিনা দেখা হয়। সামান্য দুই শত মানুষের ইমাম নিয়োগ দেওয়ার জন্য এটা হয়, কিন্তু একটা আসনের একটা চেয়ারম্যান যে আসনে থাকে, সে যে ইউনিয়নে থাকে, অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ থাকে বা তার অধিক মানুষ থাকে। এই মানুষের নেতা নির্বাচন করার সময় একবার দেখা হয় না যে এই নেতা ইসলাম মানে কিনা, ঠিক কিনা বলে। আমাদের ভাগ্য পরিবর্তন হবে কি করে? পরিবর্তন হবে তখন ইসলামের পক্ষে থাকবো যখন, ঠিক কিনা বলে। আমার ভাইয়েরা, এবার আসুন আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব? নেতাকে তো বিনা প্রশ্নে আমরা মুমিন মানতে পারবো না, কিন্তু আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব? তার এক নাম্বার কারণ হলো আল্লাহ বলছে বান্দারে শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলছে শোনো বান্দারে, সৃষ্টি যার আইন চলবে তার। বলুন তো দেখি আমাদের সৃষ্টি করেছেন কে? আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমাদের কিসে ভালো হবে কিসে মন্দ হবে জবান খুলে বলেন, আমাদের চাইতে ভালো জানেন তিনি কে? আসতে বলবেন না, ভালো জানেন কে? এবার বলুন তো দেখি, এই যে দুনিয়ার জমিনে আমরা বাস করি, এই দুনিয়ার জমিনের মালিক কে? আসতে বলবেন না, মালিক কে? আপনি আমি মনে করতে পারি আমি পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, আমি দশতলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু একটু চিন্তার জগতে ঢুকে যান, আপনি খেয়াল করে দেখুন আমার ভাইরা, এখান থেকে একশত বছর পূর্বে এই ফিংড়ি এলাকায় যে মানুষগুলো ছিল তাদেরকে আজকে খুঁজে পাওয়া যায় নাকি? যায়, খুঁজে পাওয়া যায় না। আবার যারা আমরা আছি একশত বছর পরে আমাদের কেউ খুঁজে পাবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
আমি আমার বাবার কথা বলতে পারি, আমি আমার দাদার কথা বলতে পারি, আমি আমার দাদার বাবার নামটুকু বলতে পারি, কিন্তু তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন আমি কিন্তু বলতে পারবো না। আমার মনে হয় নব্বই ভাগ মানুষ তার দাদার বাবার নামটুকু বলতে পারবে না, ঠিক কিনা? এটাই হলো দুনিয়া। যে যে ঘরে যে বাড়িতে আপনার দাদা একদিন ছিল, দাদা নাই, বাবা একদিন ছিল, আজকে নাই। আপনি এই যে ঘরের মালিক হয়েছেন, এই ঘরের মালিক আপনি আমি কিন্তু একদিন থাকবো না। জবান খুলে বলেন, এই বাড়ি এই জমিনের মালিক কে? ভালো করে বুঝবেন, আল্লাহ তো দুনিয়ার জমিনের মালিক। মনে করেন আমাদের ফিংড়ি বাজারে দুই এক জায়গায় ঘর ভাড়া দেওয়া হয় কি হয় না? হয়। এই ঘর ভাড়া দেওয়ার সময় মালিক পক্ষ থেকে সত্য দেওয়া হয় যে এমন সত্য হয় যে আমার ঘরে থাকতে গেলে তোমাকে মাসের পাঁচ তারিখে ভাড়া পরিশোধ করতে হবে, এরকম সত্য আছে না নাই? আছে। আমার বাড়ি থাকতে গেলে তোমাকে বেশি গান বাজনা চলবে না, কারণ হলো আমি ইসলাম মেনে চলি, গান বাজনা করা পছন্দ করব না, তোমার এটা করলে হবে না, আমি আমার বাড়িতে দশটার ভেতরে ফিরতে হবে, তার বেশি ফিরলে গেট আর খুলবে না। বলুন তো দেখি এইরকম সত্য আছে না নাই? এরকম সত্য আছে না নাই? বলুন তো দেখি, এই সত্যগুলো দেওয়ার পরে যদি কোনো ভাড়াটিয়া মালিকের কথা অমান্য করে, বাড়ির মালিক কি ভাড়াটিয়াকে রাখবে? রাখবে? তাহলে দুনিয়ার জমিনে সামান্য দুই তলা পাঁচতলা একতলা তিন শেডের বাড়ি মালিক হওয়ার পরে যদি আপনার বাড়ির ভাড়াটিয়া আপনার কথা না শুনলে আপনি বাহির করে যান, তামাম দুনিয়ার মালিক আল্লাহ। আল্লাহ দুনিয়ায় থাকতে গেলে আল্লাহর আইন মানার দরকার আছে না নয়? আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন মানবেন না, আল্লাহ দুনিয়ায় থাকার অধিকার আপনার নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব? তার দুই নাম্বার কারণ হলো, বলুন তো দেখি সমস্ত ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে বিশ্বাস হয়? হয়। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি এমন এক আল্লাহ যে আল্লাহর হাতে রয়েছে সব ক্ষমতা। সুবহানাল্লাহ। দেখবেন আমাদের সমাজে যার কাছে ক্ষমতা থাকে তার কাছে মানুষ যায়, যায় কি যায় না? এখান থেকে এক বছর আগে বা এক বছর চার মাস আগে আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে পুলিশ তো ধরত কোনো হিসাব নাই। এই বিপদে পড়লে আমরা যেতাম কার কাছে? যারা ধরাই দিত আমরা আবার তাদের কাছে উঠতাম, যে কারণ হলো তা ওরাই আবার মাতব্বর ছিল, ঠিক কিনা বলেন? বলুন তো দেখি, কালের পরিক্রমায় তারা কি আজকে ক্ষমতায় আছে? আছে। এলাকায় দু একটা কুকুর কুকুর কুত্তা পাওয়া যায়, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? অন্যায় যারা করেছে একদিন বিচার হবে, ঠিক কিনা বলেন? যারা ঘুরতেছে তোমাদেরও বিচার হবে, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল ক্ষমতা যেদিকে থাকে আমাদের খাসলাত হলো আমরা সেদিকে যাই। আজকে আমরা বিপদে পড়লে কি আর তাদের কাছে যাই? যাই কাদের কাছে? যাই আমার আমার প্রিয় ভাই, বড় ভাই নুরুজ্জামান লালটুর কাছে, ঠিক কিনা বলেন? আমরা যাই মওদুদি চাচার কাছে, আমরা যাই মেম্বার সাহেবের কাছে। কারণ হলো আজকে যাদের ক্ষমতা এক বছর আগে ছিল আজকে আর নাই। এবার বলুন তো দেখি, আজকে যাদের ক্ষমতা আছে আগামীকাল থাকবে এমন কোনো গ্যারান্টি আছে? আজকে যাদের ক্ষমতা আছে আগামীকাল থাকবে না, যাদের ক্ষমতা ছিল আজকে নাই। তাহলে বোঝা গেল মানুষের ক্ষমতা স্থায়ী না অস্থায়ী? স্থায়ী না অস্থায়ী? এই বাংলার জমিনে মুজিবার ক্ষমতাই ছিল আজকে নাই, ফেরাউন ক্ষমতাই ছিল আজকে নাই, নমরুদ ক্ষমতা ছিল আজকে নাই, মুজিবাদ ছিল, জিয়াউর রহমান ছিল, এরশাদ ছিল, হাসিনা ছিল, সব চলে গিয়েছে। কিন্তু বলুন তো দেখি, আমার আল্লাহ কি ক্ষমতা থেকে চলে গিয়েছে? গিয়েছে। তাহলে সেই আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বোঝা গেল তো আল্লাহর আইন কেন মানবো? পারবো তো ইনশাআল্লাহ। এবার বলুন তো দেখি, আমি আমি লম্বা করতে চাই না, এর পয়েন্টটা বলুন তো দেখি, আমরা আল্লাহর প্রত্যেকটা আইনকে মানতে পারছি? পারছি? আল্লাহর আইন মানা তো দূরের কথা, আল্লাহর আইন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে আমরা পছন্দ করি না। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা বলুন তো দেখি, যে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বক্তা এদিকে, বলুন তো দেখি, আমাদের সমাজে যে ব্যক্তি নামাজ পড়ে না, ওকে যখন নামাজের দাওয়াত দেওয়া হয়, ওই ব্যক্তি কি বলে যে নামাজ ভালো না, নামাজ পড়বো না? বলে? বরং বলে যে নামাজ পড়তে পারছি না, এটা আমার ব্যর্থতা। বলে কি বলে না? ওখানে যান, ওই যে বক্তার ভাইরা ভাই পিছনে, ওই যে পিছনে গাড়ি একটু যান। তাহলে বলুন তো দেখি, না আমি চিনি। আমার ভাইরা, যে কথা বলছিলাম, কি বলছিলাম যেন, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কিন্তু বলবে না যে নামাজ পড়ি, নামাজ ভালো না, এ কথাকে বলবে? বলবে। যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকে না, আপনি যখন ওই ব্যক্তিকে বলবেন ভাই রোজা কেন থাকো না, ও ব্যক্তি বলবে ভাই রোজা থাকা উচিত, থাকতে পারছি না, কারণ হলো আমার গ্যাস্ট্রিকের ব্যায়াম। আসতে বলবে না? এরকম রোগী আছে না নাই? তো বোঝা গেল নামাজ না পড়লেও সে অস্বীকার করে না, রোজা না রাখলেও অস্বীকার করে না। বলুন তো দেখি, এবার আল্লাহর আরেকটা বিধান আছে জাকাত। এই জাকাত কি সবাই পছন্দ করে? করে করে। যার সত্তর হাজার টাকা হয়, এক লাখ টাকা হয়, সে ব্যক্তি বারবার শোনে হুজুর জাকাত দেবো কয় টাকা, কিন্তু ওই ব্যক্তির যখন টাকা হয়ে যায় এক কোটি, ও আর শোনেও না, ও জাকাত দেয় না, জাকাতের কথা শুনলে রাগ হয়। এরকম মানুষ আছে না নাই? এবার বলুন তো দেখি, আমাদের সমাজে বোনের সম্পত্তি ভাগ দিতে হবে বাবার, বাবা রেখে যাওয়া সম্পত্তি বোন এবং ভাইকে ভাগ দিতে হবে, এ আইনটা কার? এই আইনটা কার? ভাইয়ের বাবার সম্পত্তি বোনকে যেতে যে কলিজা ছেড়ে যায়, এরকম কিছু কুলাঙ্গার মার্কা নামাজি, কুলাঙ্গার মার্কা রোজাদার ভাই আমাদের সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? হ্যাঁ জান একটু দেখেন।
তাহলে যে কথা বলছিলাম, এরকম ভাই আছে যে ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না, কিন্তু বলুন তো দেখি সম্পত্তি দিতে হবে, এই আইনটা কার? এবার বলুন তো দেখি, আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, আল্লাহর আইন দ্বারা ইউনিয়ন পরিষদ চলবে, আল্লাহর আইন দ্বারা কোর্ট চলবে, পার্লামেন্ট চলবে, এই আইনটা কার? আসতে বলবেন না আইনটা কার? এই আইন কি সবাই আমরা মন থেকে মানতে পারছি? পারছি। বরং যারা আইনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের মায়ের আছে না নাই? আসতে বলবেন না মায়ের আছে না নাই? আমরা প্রস্তুত, আমরা মায়ের খেতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? আমাদের মায়ের খাবো ষাট বছর, চল্লিশ বছর, ঠিক কিনা বলেন? আমরা মারতে পারবা, কিন্তু আমাদের মারার পরে তোমাদের অনন্তকাল জাহান্নাম আছে না নয়? হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? জুলুমের হিসাব দুনিয়ায় হবে, আখেরাতে হবে কি হবে না? আসতে বলবেন হবে কি হবে না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর। ফিংড়িবাসীর পক্ষ থেকে কিন্তু করে না, ঠিক কিনা বলেন? দেখবেন যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠা হোক এই এই আইনটা মন থেকে মানতে পারে না, এই ব্যক্তি দেখেন দেখেন বলবে যে আমি আল্লাহর নবীকে মানি, আল্লাহকে মানি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, এটাই তো ইসলাম, বলে কি বলে না? কিন্তু আল্লাহ দুনিয়া আল্লাহর আইন, আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, দিন চলবে, রাষ্ট্র চলবে। এটা প্রত্যাখ্যান করলে তুমি নামাজি হতে পারো, তোমার নাম আব্দুর রহমান হতে পারে, তোমার নাম আব্দুর রহিম হতে পারে। জি, না কণ্ঠ তো ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না, কথা বলতে পারছি না। সেদিন ওই সেদিন সেদিন ওই বাতাস লেগে বাতাস লেগে গলায় কোনো সেফটি ছিল না। জি না, ইনশাআল্লাহ সমস্যা নেই।
না, মাইক মাইক অন করতে পারছে না মনে হয়। জি,
দিচ্ছে দিচ্ছে।
করে না, ঠিক কিনা বলেন? দেখবেন যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠা হোক এই এই আইনটা মন থেকে মানতে পারে না, এই ব্যক্তি দেখেন দেখেন বলবে যে আমি আল্লাহর নবীকে মানি, আল্লাহকে মানি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, এটাই তো ইসলাম, বলে কি বলে না? কিন্তু আল্লাহ দুনিয়া আল্লাহর আইন, আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, দিন চলবে, রাষ্ট্র চলবে, এটা প্রত্যাখ্যান করলে তুমি নামাজি হতে পারো, তোমার নাম আব্দুর রহমান হতে পারে, তোমার নাম আব্দুর রহিম হতে পারে, কিন্তু সবগুলো বাদ দিয়ে আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার কারণ হলো আল্লাহর নবীর চরিত্রটা এমন চরিত্র ছিল যে চরিত্রটা ভিতরে একরকম বাহিরে একরকম এমন ছিল ছিল যেটা বাহিরের সেটা ভিতরে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে এমন নেতা দেখি যে নেতার চরিত্র ভিতরে একরকম বাহিরে আর একরকম হয় কি হয় না? আসতে বলবেন না, হয় কি হয় না? ঘরের ভিতরে একরকম হয়, বাহিরে একরকম হয়, স্টেজের নিচে একরকম হয়, স্টেজের উপরে আর এক রকম হয়, আবার দেখা যায় কর্মীর সঙ্গে একরকম হয়, বাড়ি যেয়ে আবার রাত্রে আর এক রকম হয়। হয় কি হয় না? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? স্টেজে ওটা বক্তব্য দেয় যে আমি কিছু চুরি করিনি, কি করিনি? চুরি করিনি, আবার ওই নেতার বাড়ির থেকে চাউলের বস্তা উদ্ধার হয় কি হয় না? হয়। তাহলে যে নেতার চরিত্র ঢাকা থাকবে, কিছু উন্মুক্ত থাকবে, আবার কিছু ঢাকা থাকবে, এই নেতাকে মুমিন মানতে পারবে? পারবে। আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার দুই নাম্বার কারণ হলো আল্লাহর নবী তার জীবনে কখনো মিথ্যা বলে নাই, সুবহানাল্লাহ বলেন। বলেছেন বলেছেন আমার ভাইরা, আল্লাহর নবী বাদে এমন কোনো আদর্শ দেখাতে পারবেন না যে আদর্শ মিথ্যা বলে নাই, এমন কোন আদর্শ দেখাতে পারবেন না, সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার তিন নম্বর কারণ হলো, আল্লাহর নবী এমন একজন নবী ছিলেন যিনি নেতা এবং কর্মীদের মাঝে সমতা বাস্তবায়ন করেছিলেন। নেতা যতটুকু পাবে কর্মী ততটুকু পাবে, নেতা আঙ্গুর পাবে, পলোয়া পাবে, কোরমা পাবে, আর ওই কর্মী নেতা ওইগুলো পাবে, আর কর্মীরা পানি পাবে আর খিচুড়ি পাবে। এই আদর্শ আল্লাহর নবী কখনো শেখান নাই, ঠিক কিনা বলেন? কিন্তু গত পনেরো বছর দেখছি কিনা আমরা? দেখছি না? চোখটা খোলেন, অন্তরের চোখটা দিয়েই দেখেন, আমরা অসংখ্যবার দেখেছি। আমার ভাইরা, সর্বশেষ কথা হলো, আল্লাহর নবীর এই চরিত্রটা আমাদের মানার দরকার আছে না নাই? শুধু শুনলাম, আমি শুনলাম, আমি বললাম, আপনাদের কাঁদাতেও পারি সে আওয়াজ আমি জানি, আবার আপনাদের হাসাতেও পারি সে আওয়াজও আমি জানি, কিন্তু এটা বলে তো কোনো লাভ নাই। আপনাদের হাসিয়ে কাঁদিয়ে এটা কোনো লাভ নাই, বরং যদি কিছু না বুঝতে পারি, কিছু না জানতে পারি, এই ওয়াজ বলেও লাভ নাই, এই ওয়াজ করেও লাভ নাই, ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা হলো, দুইটা গল্প বলবো, বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমার হয়তো দুইটা মিনিট সময় বেশি লাগবে ইনশাআল্লাহ। এক নম্বর গল্প হলো, বলুন তো দেখি আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কিনা? ভালোবাসি? মুখে মুখে, মুখে মুখে, অন্তরে, অন্তর দিয়ে বাসতে হবে, কিন্তু কাজের মাধ্যমে বাসতে হবে। কি বাসতে হবে? কাজের মাধ্যমে। এক নম্বর উদাহরণ দেখবেন, একজন আল্লাহর ওলি তিনি তার কিতাবে একটা উদ্ধৃত দিয়েছেন, সেটা হলো লাইলি এবং মজনুর প্রেম কাহিনী তিনি বলেছেন। এখানে ভালো করে বুঝবেন, আমরা জানি লাইলি এবং মজনু, মজনু লাইলিকে প্রচণ্ড রকম ভালোবাসত। এখন বেকায়দা হলো লাইলি মজনুকে ভালোবাসে না। এখন মজনু এই মনে দুঃখে কষ্টে এলাকা ছেড়ে বনে চলে গেছে। কোথায় চলে গেছে? বনে চলে গেছে। বনে যাওয়ার পরে তার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই, গোসল নাই, তার জবান দিয়ে শুধুমাত্র বের হয় লাইলি লাইলি আর লাইলি। এখন এলাকার এক মানুষ শিকার করতে যেয়ে দেখে, আমার দিকে তাকান, শিকার করতে যেয়ে দেখে যে বনের ভিতরে একটা মানুষ আছে, যে মানুষের মুখে অন্য কোনো কথা নাই, একটাই কথা, সেটা লাইলি আর লাইলি। ও চিনতে পারছে যে এ হলো সেই লাইলির মজনু। এখন ওই ব্যক্তি বাড়িতে এসে, এলাকায় এসে লাইলির কাছে যেয়ে বলছে, শোনো, তুমি তো মজনুকে ভালোবাসো না, আমি জানি, কিন্তু অন্তত তোমার মজনুর জন্য কিছু করা উচিত। কারণ হলো তোমার ভালোবাসায় অন্ধ হয়ে সে মারা যাচ্ছে, মরণ যাত্রী হয়েছে, তোমাকে বাঁচাতে হবে, তাকে একটু দেখার দরকার। এখন লাইলি তাকে ভালো না বাসলো, মনে একটু প্রেম জাগলো। এই প্রেমের টানে লাইলি বলছে, শোনো, তার বাড়ির চাকরকে ডাকছে, ডেকে বলছে, শোনো, আগামীকাল সকালবেলা আমার গোয়াল ঘর থেকে দুধ দহন করে এক পেয়ালা করে দুধ আমার আমার ওই যে যে মজনু আমাকে ভালোবাসে, ওই মজনুকে তুমি খাওয়ায় আসবে। এখন এই কথা যখন ওই বাড়ির চাকরকে লাইলি বলছে, এই কথা বাড়ির পাশ থেকে, বাড়ির সাইডের দেয়ালের পাশ থেকে এক ডিজিটাল শয়তান কথাটা শুনে ফেলছে। সে চিন্তা করছে, হায় রে, লাইলি মজনুর জন্য দুধ পাঠাবে, কিন্তু এ দুধ জায়গা পর্যন্ত যাব না, তার ভিতরে কৌশল করে আমি খেয়ে ফেলাবো। এখন পরের দিন সকালবেলা যখন দুধ দহন করে ওই বনের দিকে যাচ্ছে, ওই যে মজনু, ওই যে ভুয়া লোক, যে ভুয়া লোক দুধ খাওয়ার জন্য পরিকল্পনা করেছে, ও ও ব্যক্তি ভুয়া মজনু সেজে বনের একটা সাইডে যেয়ে তসবি গুনতেছে আর বলতেছে লাইলি লাইলি আর লাইলি। এখন বাড়ির চাকর চিন্তা ভাবনা না করে ওর হাতে দুধের পেয়ালা দেয় আর ও দুধের পেয়ালা দুধ খায়। এভাবে এক মাস যখন হয়ে গেল, লাইলির একটু সন্দেহ হলো, আমি শুনতাম আমার আমার মজনু অনেক বনের গহীনে, কিন্তু এ আমার বাড়ির চাকর যায় আর আসে, একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? লাইলি এবার বাড়ির চাকরকে ডেকে বলছে, শোনো, আগামীকাল তুমি আমার মজনুর কাছে যাবা, কিন্তু দুধ আর নিবা না, বাটি নিবা, কিন্তু কি নিবা না, দুধ নিবা না। দুধের পরিবর্তে তুমি ওই বাটির ভেতরে একটা নিবা চাকু বা ছুরি নিবা। কি নিবা? ছুরি নিবা। ছুরি নিয়ে যেয়ে বলবা যে তোমার লাইলি প্রচন্ড অসুস্থ, তার রক্তের প্রয়োজন, রক্ত দাও, তোমার শরীর থেকে ছাড়া অন্য কোথাও রক্ত নেবে না, রক্ত দাও। এখন কথা মতো বাড়ির চাকর যখন বনের দিকে যাচ্ছে বাটি নিয়ে, বাটি ঢেকে নিয়ে যাচ্ছে, তো ওই ভুয়া মজনু, যে মজনু দুধ খাওয়ানো মজনু, ও মোটামুটি একটু পাশে যে প্রতিদিন যেখানে বসে ওইখানে যে বলা শুরু করছে লাইলি লাইলি লাইলি। এবার বাড়ির চাকর আর পিছপা না হয়ে ওর হাতে যখন ওই বাটিটা দিয়ে বলছে দাও এই বাটি নাও, এখন খুলে দেখে আজকে অন্য দিন দুধ রয়েছে, কিন্তু আজকে কি আছে, আজকে কি আছে, আর হবে না। সবগুলো বাদ দিয়ে আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার কারণ হলো আল্লাহর নবীর চরিত্রটা এমন চরিত্র ছিল যে চরিত্রটা ভিতরে একরকম বাহিরে একরকম এমন ছিল ছিল যেটা বাহিরের সেটা ভিতরে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে এমন নেতা দেখি যে নেতার চরিত্র ভিতরে একরকম বাহিরে আর একরকম হয় কি হয় না? আসতে বলবেন না, হয় কি হয় না? ঘরের ভিতরে একরকম হয়, বাহিরে একরকম হয়, স্টেজের নিচে একরকম হয়, স্টেজের উপরে আর এক রকম হয়, আবার দেখা যায় কর্মীর সঙ্গে একরকম হয়, বাড়ি যেয়ে আবার রাত্রে আর এক রকম হয়। হয় কি হয় না? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? স্টেজে ওটা বক্তব্য দেয় যে আমি কিছু চুরি করিনি, কি করিনি, চুরি করিনি, আবার ওই নেতার বাড়ির থেকে চাউলের বস্তা উদ্ধার হয় কি হয় না? হয়। তাহলে যে নেতার চরিত্র ঢাকা থাকবে, কিছু উন্মুক্ত থাকবে, আবার কিছু ঢাকা থাকবে, এই নেতাকে মুমিন মানতে পারবে? পারবে। আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার দুই নাম্বার কারণ হলো আল্লাহর নবী তার জীবনে কখনো মিথ্যা বলে নাই, সুবহানাল্লাহ বলেন। বলেছেন বলেছেন আমার ভাইরা, আল্লাহর নবী বাদে এমন কোনো আদর্শ দেখাতে পারবেন না যে আদর্শ মিথ্যা বলে নাই, এমন কোন আদর্শ দেখাতে পারবেন না, সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে কেন আমরা মানব? তার তিন নম্বর কারণ হলো, আল্লাহর নবী এমন একজন নবী ছিলেন যিনি নেতা এবং কর্মীদের মাঝে সমতা বাস্তবায়ন করেছিলেন। নেতা যতটুকু পাবে কর্মী ততটুকু পাবে, নেতা আঙ্গুর পাবে, পলোয়া পাবে, কোরমা পাবে, আর ওই কর্মী নেতা ওইগুলো পাবে, আর কর্মীরা পানি পাবে আর খিচুড়ি পাবে। এই আদর্শ আল্লাহর নবী কখনো শেখান নাই, ঠিক কিনা বলেন? কিন্তু গত পনেরো বছর দেখছি কিনা আমরা? দেখছি না? চোখটা খোলেন, অন্তরের চোখটা দিয়েই দেখেন, আমরা অসংখ্যবার দেখেছি। আমার ভাইরা, সর্বশেষ কথা হলো, আল্লাহর নবীর এই চরিত্রটা আমাদের মানার দরকার আছে না নাই? শুধু শুনলাম, আমি শুনলাম, আমি বললাম, আপনাদের কাঁদাতেও পারি সে আওয়াজ আমি জানি, আবার আপনাদের হাসাতেও পারি সে আওয়াজও আমি জানি, কিন্তু এটা বলে তো কোনো লাভ নাই। আপনাদের হাসিয়ে কাঁদিয়ে এটা কোনো লাভ নাই, বরং যদি কিছু না বুঝতে পারি, কিছু না জানতে পারি, এই ওয়াজ বলেও লাভ নাই, এই ওয়াজ করেও লাভ নাই, ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা হলো, দুইটা গল্প বলবো, বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমার হয়তো দুইটা মিনিট সময় বেশি লাগবে ইনশাআল্লাহ। এক নম্বর গল্প হলো, বলুন তো দেখি আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কিনা? ভালোবাসি? মুখে মুখে, মুখে মুখে, অন্তরে, অন্তর দিয়ে বাসতে হবে, কিন্তু কাজের মাধ্যমে বাসতে হবে। কি বাসতে হবে? কাজের মাধ্যমে। এক নম্বর উদাহরণ দেখবেন, একজন আল্লাহর ওলি তিনি তার কিতাবে একটা উদ্ধৃত দিয়েছেন, সেটা হলো লাইলি এবং মজনুর প্রেম কাহিনী তিনি বলেছেন। এখানে ভালো করে বুঝবেন, আমরা জানি লাইলি এবং মজনু, মজনু লাইলিকে প্রচণ্ড রকম ভালোবাসত। এখন বেকায়দা হলো লাইলি মজনুকে ভালোবাসে না। এখন মজনু এই মনে দুঃখে কষ্টে এলাকা ছেড়ে বনে চলে গেছে। কোথায় চলে গেছে? বনে চলে গেছে। বনে যাওয়ার পরে তার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই, গোসল নাই, তার জবান দিয়ে শুধুমাত্র বের হয় লাইলি লাইলি আর লাইলি। এখন এলাকার এক মানুষ শিকার করতে যেয়ে দেখে, আমার দিকে তাকান, শিকার করতে যেয়ে দেখে যে বনের ভিতরে একটা মানুষ আছে, যে মানুষের মুখে অন্য কোনো কথা নাই, একটাই কথা, সেটা লাইলি আর লাইলি। ও চিনতে পারছে যে এ হলো সেই লাইলির মজনু। এখন ওই ব্যক্তি বাড়িতে এসে, এলাকায় এসে লাইলির কাছে যেয়ে বলছে, শোনো, তুমি তো মজনুকে ভালোবাসো না, আমি জানি, কিন্তু অন্তত তোমার মজনুর জন্য কিছু করা উচিত। কারণ হলো তোমার ভালোবাসায় অন্ধ হয়ে সে মারা যাচ্ছে, মরণ যাত্রী হয়েছে, তোমাকে বাঁচাতে হবে, তাকে একটু দেখার দরকার। এখন লাইলি তাকে ভালো না বাসলো, মনে একটু প্রেম জাগলো। এই প্রেমের টানে লাইলি বলছে, শোনো, তার বাড়ির চাকরকে ডাকছে, ডেকে বলছে, শোনো, আগামীকাল সকালবেলা আমার গোয়াল ঘর থেকে দুধ দহন করে এক পেয়ালা করে দুধ আমার আমার ওই যে যে মজনু আমাকে ভালোবাসে, ওই মজনুকে তুমি খাওয়ায় আসবে। এখন এই কথা যখন ওই বাড়ির চাকরকে লাইলি বলছে, এই কথা বাড়ির পাশ থেকে, বাড়ির সাইডের দেয়ালের পাশ থেকে এক ডিজিটাল শয়তান কথাটা শুনে ফেলছে। সে চিন্তা করছে, হায় রে, লাইলি মজনুর জন্য দুধ পাঠাবে, কিন্তু এ দুধ জায়গা পর্যন্ত যাব না, তার ভিতরে কৌশল করে আমি খেয়ে ফেলাবো। এখন পরের দিন সকালবেলা যখন দুধ দহন করে ওই বনের দিকে যাচ্ছে, ওই যে মজনু, ওই যে ভুয়া লোক, যে ভুয়া লোক দুধ খাওয়ার জন্য পরিকল্পনা করেছে, ও ও ব্যক্তি ভুয়া মজনু সেজে বনের একটা সাইডে যেয়ে তসবি গুনতেছে আর বলতেছে লাইলি লাইলি আর লাইলি। এখন বাড়ির চাকর চিন্তা ভাবনা না করে ওর হাতে দুধের পেয়ালা দেয় আর ও দুধের পেয়ালা দুধ খায়। এভাবে এক মাস যখন হয়ে গেল, লাইলির একটু সন্দেহ হলো, আমি শুনতাম আমার আমার মজনু অনেক বনের গহীনে, কিন্তু এ আমার বাড়ির চাকর যায় আর আসে, একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? লাইলি এবার বাড়ির চাকরকে ডেকে বলছে, শোনো, আগামীকাল তুমি আমার মজনুর কাছে যাবা, কিন্তু দুধ আর নিবা না, বাটি নিবা, কিন্তু কি নিবা না, দুধ নিবা না। দুধের পরিবর্তে তুমি ওই বাটির ভেতরে একটা নিবা চাকু বা ছুরি নিবা। কি নিবা? ছুরি নিবা। ছুরি নিয়ে যেয়ে বলবা যে তোমার লাইলি প্রচণ্ড অসুস্থ, তার রক্তের প্রয়োজন, রক্ত দাও, তোমার শরীর থেকে ছাড়া অন্য কোথাও রক্ত নেবে না, রক্ত দাও। এখন কথা মতো বাড়ির চাকর যখন বনের দিকে যাচ্ছে বাটি নিয়ে, বাটি ঢেকে নিয়ে যাচ্ছে, তো ওই ভুয়া মজনু, যে মজনু দুধ খাওয়ানো মজনু, ও মোটামুটি একটু পাশে যে প্রতিদিন যেখানে বসে ওইখানে যে বলা শুরু করছে লাইলি লাইলি লাইলি। এবার বাড়ির চাকর আর পিছপা না হয়ে ওর হাতে যখন ওই বাটিটা দিয়ে বলছে দাও এই বাটি নাও, এখন খুলে দেখে আজকে অন্য দিন দুধ রয়েছে, কিন্তু আজকে কি আছে, আজকে কি আছে, আর হবে না। কারণ?